সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। কিন্তু সেই আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছিলেন তৃণমূলের হেভিওয়েট রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। এমনকি তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন শান্তনু সেন। তারপরই তৃণমূলের বা দলের মুখপাত্র পদ থেকে শান্তনু সেনকে বহিষ্কার করা হয়। এরপরই দলের আইন শৃঙ্খলা ভঙ্গের কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয় শান্তনু সেনকে। যদিও কিছুদিন আগেই অভিষেক ব্যানার্জির সঙ্গে শান্তনু সেনকে দেখা গিয়েছিল, তারপরও শেষ রক্ষা হলো না শান্তনু সেনের। এবার রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেনকে নিয়ে একেবারে বিস্ফোরক অভিযোগ। কারণ শান্তনু সেন যে একজন চিকিৎসক সেটা এই রাজ্যের কম বেশি সকলেরই জানা, কিন্তু শান্তনু সেন নাকি একজন ভুয়ো চিকিৎসক, এমনই কিন্তু দাবি করা হচ্ছে। এছাড়াও শান্তনু সেনের ডিগ্রিটাই নাকি পুরো ভুয়ো। এই আবহে শান্তনু সেনের বিরুদ্ধে নোটিশ ইস্যু করেছেন রাজ্য মেডিকেল কাউন্সিল। তারপরই বিস্ফোরক তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেনের। দর্শক, এখানেই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে, তাহলে এতদিন কেন তৃণমূল কংগ্রেস বা মেডিকেল কাউন্সিলিং শান্তনু সেনের বিরুদ্ধে অভিযোগ আনেনি? এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ন্যায্য বিচার এবং প্রথমের সারিতে থেকে প্রতিবাদ করেছিলেন, সেই জন্যই কি তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হলো? সেই জন্যই কি তার যে ডিগ্রি সেটাকে ভুয়ো বলা হচ্ছে? এই রকম কিন্তু বিস্ফোরক সমস্ত অভিযোগ সামনে আসছে। আর এই আবহে আমাদের কাছে শান্তনু সেনের ডিগ্রি নিয়ে একেবারে চাঞ্চল্যকর সত্য কি দেখুন দর্শক, তৃণমূল কংগ্রেসের পুরনো সৈনিকদের মধ্যে একজন হিসেবে গণ্য করা হয় শান্তনু সেনকে। তবে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার পর থেকে বদলাতে শুরু করে সমীকরণ। একটু একটু করে রাজ্যের শাসক দলের সঙ্গে চিকিৎসক নেতা শান্তনু সেনের দূরত্ব বৃদ্ধি পাচ্ছিল।
অবশেষে শুক্রবার তাকে বহিষ্কার করে তৃণমূল। এই আবহে এবার তার ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই এই নিয়ে মুখ খুলেছেন প্রাক্তন সাংসদ শান্তনু সেন। ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠতেই গর্জে উঠলেন চিকিৎসক নেতা শান্তনু সেন। তৃণমূল কংগ্রেসের চিকিৎসক নেতা হিসাবে পরিচিত ছিলেন, সদ্য দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়েছে। এবার কাঠগড়ায় শান্তনু সেনের ডিগ্রি। প্রশ্ন রাজ্য মেডিকেল কাউন্সিলে। আগেই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফ থেকে তার সদস্য পদ কেড়ে নেওয়া হয়েছিল। এবার চিকিৎসক শান্তনু সেনের বিশেষজ্ঞ ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। জানা যাচ্ছে, এমবিবিএস সম্পূর্ণ করার পর এফআরসিপি পাওয়ার জন্য দুটি পরীক্ষা দিতে হয়। তবে অভিযোগ, Shantanu Sen F R C P Glasgow ডিগ্রির পরীক্ষা দেননি। এই নিয়ে তার কাছে জবাব চেয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। অন্যদিকে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে, তাহলে এতদিন রাজ্য মেডিকেল কাউন্সিলিং কি করছিলেন? তাহলে আরজিকর কাণ্ডে প্রথমে সারিতে থেকে মুখ খোলার জন্যই কি শান্তনু সেনের বিরুদ্ধে এই রকম পদক্ষেপ? অন্যদিকে ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠতেই জনপ্রিয় একটি সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন সদ্য প্রাক্তন এই তৃণমূল নেতা। শান্তনু সেনের দাবি, তার ডিগ্রি নিয়ে কোনো প্রকার বিভ্রান্ত নেই। দরকার পড়লে সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ করলে তারা এই বিষয়ে সঠিক তথ্য প্রমাণ করতে পারবে। আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমাকে হেনস্থার শিকার করা হচ্ছে। এরপরই কার্যত ক্ষোভ উগড়ে শান্তনু সেন বলেন, যারা নিজেদের নামের পাশে ডক্টর ব্যবহার করেন অথচ দিনের পর দিন কোনো রুগীর গায়ে হাত দেননি, যারা রাজনীতি করে বস্তার বস্তা টাকা কামিয়ে কোটি কোটি টাকার সম্পত্তি বানাচ্ছে, তারা আমাদের মর্যাদা বুঝবে একটা এটা এমনটা আশা করি না। তারা এফআরসিপির সম্পূর্ণ নামও বলতে পারবেন না বলে দাবি করেছেন এই প্রাক্তন সাংসদ শান্তনু সেন। একই সঙ্গে মেডিকেল কাউন্সিলের মাথাকেও নিশানা করেছেন চিকিৎসক নেতা শান্তনু সেন। তিনি দাবি করেছেন, মেডিকেল কাউন্সিলিংয়ের মিটিংয়ের জন্য দিনের পর দিন তাকে চিঠি পাঠানো হয়নি। এরপর অনুপস্থিতির কারণ দেখিয়ে কাউন্সিল থেকে তাকে বহিষ্কার করা হয়। এবার ডিগ্রি নিয়ে প্রশ্ন ওঠায় এই বিষয়েও ক্ষোভ উগড়ে দেন চিকিৎসক নেতা শান্তনু সেন। তাহলে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথমের সারিতে থেকে প্রতিবাদ করার জন্যই কি শান্তনু সেনের বিরুদ্ধে এই রকম পদক্ষেপ বা এই রকম অভিযোগ আনা হচ্ছে যে তার তার ডিগ্রিটাই ভুয়ো?
কিন্তু শান্তনু সেন দাবি করেছে, যারা কোটি কোটি টাকার দুর্নীতি করেছে, যাদের বাড়িতে ইডি সিবিআই ঘন্টার পর ঘন্টা তল্লাশি করেছে, তাদের কিচ্ছু হচ্ছে না, তারা দলের আইন শৃঙ্খলা ভঙ্গ করেনি। কিন্তু আমার বাড়িতে কোনোদিন কি ইডি এবং সিবিআই তল্লাশি চালিয়েছে? কেউ বলতে পারবে আমার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ রয়েছে? তাহলে কেন আমি কিভাবে দলের আইন শৃঙ্খলা ভঙ্গ করলাম, এটাই বুঝে উঠতে পারছি না। কিন্তু আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে মুখ খুলেছিলেন শান্তনু সেন। তিনি দাবি করেছিলেন আরজিকরের সমস্ত দুর্নীতি তিনি ধরতে পেরেছিলেন, সেই জন্য তিনি তৃণমূলের বা রাজ্য নেতৃত্বের বড় মাথার কাছে একাধিকবার চিঠিও লিখেছেন। আর আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এতটাই প্রভাবশালী ছিল যে তার বিরুদ্ধে চিঠি লেখার জন্য তার মেয়েকে হেনস্থার শিকার হতে হয়েছে, এমনকি তার মেয়েকে মেডিকেল কাউন্সিলিংয়ের পরীক্ষায় ফেল করানোর চক্রান্ত করা হয়েছে, তারপরও তিনি দলের বিরুদ্ধে মুখ খুলেননি। কিন্তু আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদ করার জন্যই তার বিরুদ্ধে এখন এই রকম সব গুরুতর অভিযোগ উঠছে, এমনই মত কিন্তু বিশেষজ্ঞ মহলের। দর্শক, শান্তনু সেনের ডিগ্রি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।